ঈদের নাটক প্রচার নিয়ে নিলয়ের ক্ষোভ। বিস্তারিত। ঈদের নাটক প্রচার নিয়ে বেশ ক্ষোভ প্রকাশ করেছে অভিনেতা নিলয় আলমগীর। ফেসবুকে এ নিয়ে একটি বার্তায় লিখেছেন, কারণ আগাম প্রচারণা না চালিয়ে এবং সংশ্লিষ্ট শিল্পী নির্মাতাকে না জানিয়ে কেন ইউটিউবে উন্মুক্ত করা হলো, এ নিয়ে বেশ চটেছে এই অভিনেতা। জানা গেছে, দীপ্ত টেলিভিশনে ঈদ উপলক্ষে প্রচার হয়েছে আপন পর নামে এই নাটক, যাতে অভিনয় করেছে নিলয় ও হিমি। 13 জুন চ্যানেলটি ইউটিউব চ্যানেলে এটি উন্মুক্ত করা হয়। আর এই বিষয়টি ক্ষোভ প্রকাশ করেছে অভিনেতা নিলয় আলমগীর। তিনি ফেসবুকে এক পোস্টে লিখেছেন, দীপ্ত টিভির ইউটিউব চ্যানেল আমার একটি নাটক রিলিজ হয়েছে আজকে শুক্রবার, কিন্তু রিলিজের ব্যাপারে আমার কোনো আর্টিস্ট জানে না, পরিচালকও নিজেও জানে না। তিনি আরও লিখেছেন, যেহেতু ডিজিটাল প্ল্যাটফর্ম রিভিউ হয়েছে তাহলে নিশ্চিত কিছু প্রচার প্রচারণার দরকার আছে, কিন্তু দীপ্ত টিভি হয়তো সেটির দরকার নেই। এ বিষয়ে দীপ্ত টিভির ডিজাইন ডিপার্টমেন্ট কর্মকর্তার প্রতি অভিযোগের আঙুল তুলেছে অভিনেতা। যদিও নেটিজেনরা নিলয়ের এই পোস্ট নাটকের প্রচারণা একটি কৌশল বলে মন্তব্য করেছেন। এর মধ্যে নাটকটি ভিউ বেশ লক্ষণীয়।